দেখেন না, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো কি, তিনি একাত্তরের সময় নারী নির্যাতন করেছেন।
দেখেন না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মামলা দেওয়া হলো কি, তিনি একাত্তরের সময় নারী নির্যাতন করেছেন।
আস্তে খাও নাউজুবিল্লাহ, আস্তে খাও জাতি। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, কি মামলা দেওয়া হলো?
মামলা দেওয়া হলো, কি মামলা দেওয়া হলো?
ধর্ষণ করেছেন।
ধর্ষণ করেছে।
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
আল্লামা খালিদ মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
আমার উস্তাদ মাদানীনগর মাদ্রাসার নায়েবে মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বটমূলে হামলা করেছেন।
আমার উস্তাদ মাদ্রাসার নায়েবে মুহতামিম আল্লামা আলী আকবর সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বটমূলে হামলা করেছেন।
তা আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনি রমনায় গেলেন কেন?
আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আপনি রমনায় গেলেন কেন?
কয় গেলাম কই, আমি চিনিই তো না।
গেলাম কই, আমি চিনি তো না।
কি কথা বল না কেন?
কি কথা বল না?
পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, দশ হাজার টাকা পকেট মারছেন।
মামলা দেওয়া হলো, দশ হাজার টাকা পকেট মারছেন।
কত কি ঠেকা চিন্তা করতে পারেন, চরমোনাইয়ের পীর সাহেব দশ হাজার টাকা পকেট।
কত কি টাকা চিন্তা করতে পারেন, চরমোনাইয়ের হিসাব দশ হাজার টাকা।
আমার বিরুদ্ধেও দুই মামলা আছিল, একটা গেছে গা, আর একটা এখনো আছে।
আমার বিরুদ্ধে দুই মামলা ছিল, একটা গেছে গা, আর একটা এখনো আছে।
কি মামলা?
কি মামলা?
আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি লয়ে আইছি।
আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি লয়ে আইছি।
কারণ প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিল করলে আমার গাছ কাটার টাইম কই?
কারণ প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিল করলে আমার গাছ কাটার টাইম কই?
কি কথা কও না কেন?
কি কথা বলা?
ওলামায়ে কেরামদেরকে মামলা হামলাগুলো করেছে না করে নাই?
উলামায়ে কেরামদেরকে মামলা করেছে না করে নাই?
আমি বলি, যারা মামলা করেছ, যারা ওলামায়ে কেরামদেরকে হামলা করেছ, যারা ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে নিঃশেষ করতে চেয়েছ, তাকিয়ে দেখো আমরা ওলামায়ে কেরাম আজও রাজ আবাদ শান্ত করে কথা বলি।
আমি বলি, যারা মামলা করেছ, যারা উলামায়ে কেরামদেরকে হামলা করেছ, যারা উলামায়ে কেরামদেরকে শেষ করতে চেয়েছ, আমরা উলামায়ে কেরাম আজ ও রাজ আবার
আমাদের কথাগুলো এদেশের হাজারো লক্ষ মানুষ চাতক পাখির মতো শুনে।
কথাগুলো দেশের হাজার লক্ষ মানুষ চাতক পাখির মতো।
আমরা এখনো মাথা উঁচু করে কথা বলি, আমরা গলা উঁচু করে কথা বলি, আমরা বুক টান করে কথা বলি।
উঁচু করে কথা বলি, উঁচু করে কথা বলি, করে কথা বলি, হামলা করেছ, মামলা দিয়েছ,
তোমরা যারা হামলা করেছ, মামলা দিয়েছ, আরে কচু কলা পাতার বিছানায়, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও তো বাঁচতে পারো না।
তার বিছানায় তার বাঁচতে পারো না।
লুঙ্গি খুলেছ, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, দাড়িটা কামিয়ে চুলের মধ্যে কলাপ লাগাইছ, মাঠের তালারে উঠছ, তারপরে বাঁচতে পারো না।
কি খুলেছ? খুলে লুঙ্গি চুলে বাঁচতে পারো না,
ওই চিল্লা বলো, ঠিক কিনা, ঠিক কিনা? বাঁচতে পারো নাই।
বাঁচতে পারো নাই।
এই জন্য বলবো, একদল ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে বিদায় হয়েছে, নতুন করে কেউ আলেমদের বিরুদ্ধে চক্রান্ত করতে যাবেন না।
এই জন্য বলবো, একদল উলামায়ে কেরামদের বিরুদ্ধে করে বিদায় হয়েছে। নতুন করে কেউ আলেমদের বিরুদ্ধে চক্রান্ত করতে যাবেন না।
গত দুদিন আগে
গত দুদিন আগে
আমাদের এক প্রিয় মানুষ মুফতি সাঈদ আহমদ কলরবের, তাকে অপহরণ করা হলো।
এক প্রিয় মানুষ সাঈদ আহমদ কলরবের তাকে অপহরণ করা হলো।
এটা জুলুম।
এটা জুলুম।
কথা বলো না কেন?
কথা বলো না কেন?
এটা জুলুম।
এটা জুলুম।
স্বৈরাচারের হাত থেকে বেঁচেছি আমরা, সতেরোটা বছর নির্যাতন সহ্য করেছি, নিপীড়ন সহ্য করেছি, মামলা খেয়েছি,
স্বৈরাচারের হাত থেকে বেঁচেছি, সতেরোটা বছর নির্যাতন সহ্য করেছি, সহ্য করেছি, মামলা খেয়েছি,
কোন আলেম জেলের মধ্যে ঢুকেছে।
জেলের মধ্যে ঢুকেছে।
তার মানে এখন এমন যদি হয় স্বৈরাচার বিদায় হওয়ার পরে আবার কোন নতুন স্বৈরাচার এদেশের ওলামায়ে কেরামদের উপরে অস্ত্র ধরে, এদেশের কোন ওলামায়ে কেরামদের উপরে আঘাত করে, এদেশের ওলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করে, নিপীড়ন করে, তাহলে তারাও স্বৈরাচারের আরেক সহযোগী, ঠিক কিনা বলো?
এমন যদি হয় স্বৈরাচার বিদায় হয়, আবার নতুন স্বৈরাচার অস্ত্র ধরে আঘাত নিপীড়ন করে, ঠিক কিনা বলো?
এই জন্য ওলামায়ে কেরামদেরকে একা মনে করবেন না, ওলামায়ে কেরামদেরকে একা মনে করবেন না।
ওলামায়ে কেরামদেরকে একা মনে করবেন না, একা মনে করবেন না।
ওলামায়ে কেরামদের মাথার উপরে হয়তো ইন্ডিয়া নাই, আমেরিকা নাই, চাইনিজ নাই, জাপান নাই, জার্মান নাই, ইন্দোনেশিয়া নাই, ফ্রান্স নাই, মালয়েশিয়া নাই, কিন্তু ওলামায়ে কেরামদের সাথে কেউ না থাকলেও একজন আছেন, বলেন তিনি কে?
কেরামদের মাথার উপরে হয়তো ইন্ডিয়া নাই, আমেরিকা নাই, চাইনিজ নাই, জাপান নাই, জার্মান নাই, ইন্দোনেশিয়া নাই, ফ্রান্স, মালয়েশিয়া নাই, ওলামায়ে কেরাম একজন আছেন, বলেন তিনি কে?
আর জোরে বলেন তিনি কে?
আর তিনি কে?
আমি আগেও বলেছি, এক আল্লাহর উপরে বিশ্বাস করে চলেছি, তখনও কথা যতটুকু পেরেছে সত্য বলেছি, এখনো সত্য কথা বলার জন্য চেষ্টা করেছি।
আমি আগে বলেছি, এক বিশ্বাস করে চলেছি, তখনও কথা যতটুকু পেরেছি সত্য বলেছি, সত্য কথা বলার জন্য চেষ্টা করেছি,
তখনও জেল জুলুমের ভয় করি নাই, এখনো জেল জুলুমের ভয় করছি না।
ভয় করি নেই, ভয় যদি
তাও যদি আঘাত করো ভয় করি না, ভয় করি না, কিন্তু সত্য কথা বলতেই হবে।
সত্য কথা বলতে হবে।
কেন ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন এখনো করতে হবে?
কেন ওলামায়ে কেরামদের উপর নির্যাতন এখনো করতে হবে?
এখনো ওলামায়ে কেরাম নির্যাতিত হবে?
নির্যাতিত হবে?
কথা বলেন না কেন? আল্লাহ জাতিকে হেফাজত করুন, জোরে বলেন আমিন।
জোরে বলেন আমি।
নির্যাতন কি একদিকে?
নির্যাতন কি একদিকে,
আমি তো বলি এই জাতিকে ওলামায়ে কেরামদের থেকে বিমুখ করার জন্য চতুর্মুখী চক্রান্ত চলতেছে।
ওলামায়ে কেরামদের থেকে বিমুখ করার জন্য চতুর্মুখী চক্রান্ত চলছে।
কতমুখী?
কতমুখী কেন?
আসতে বলেন কেন? কতমুখী?
কতমুখী?
একদিকে হুজুরদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, হামলা করা হয়, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
বিরুদ্ধে মামলা দেওয়া হয়, হামলা করা হয়, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
সতেরোটা বছর ওলামায়ে কেরামদেরকে জঙ্গি প্রমাণ করার জন্য এমন কোন ঘৃণ্য চক্রান্ত নেই যে করা হয় নাই।
সতেরোটা বছর ওলামায়ে কেরামদেরকে জঙ্গি প্রমাণ এমন কোন ভিন্ন নেই যে করা হয় না।
যারা করেছে ওরা নিজেরাও জানে ওলামায়ে কেরাম জঙ্গি না, ওলামায়ে কেরাম রাজাকার না, ওলামায়ে কেরাম উগ্রবাদ না, ওলামায়ে কেরাম ফিতনা করেন নাই, বরঞ্চ ওলামায়ে কেরাম ফিতনা মিটানোর জন্য ফিকির করেছে।
যারা ওরা নিজেরাও জানে ওলামায়ে কেরাম উগ্রবাদ না, ফিতনা করে, বরঞ্চ ওলামায়ে কেরাম ফিতনা মিটানোর জন্য ফিতনা করে।
নতুন করে দেখো, ফিতনার পরে ফিতনা শুরু হলো।
নতুন করে দেখো, তারপরে ফিতনা শুরু হলো, এক দল তো আছে আলেমদের থেকে বিচ্ছিন্ন, আবার আমার হক জামাত তাবলীগ জামাতের মধ্যে এমন এক দলকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, রাতের অন্ধকারে স্বৈরাচার আমার ভাইকে
একদল তো আছে আলেমদের থেকে বিচ্ছিন্ন করবে, আবার আমার হক জামাত তাবলীগ জামাতের মধ্যে এমন এক দলকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারাও রাতের অন্ধকারে ওই স্বৈরাচারের মতো আমার ভাইকে টঙ্গীর ইজতেমার ময়দানে জমিন থেকে বিদায় করে দেওয়ার ঘৃণ্য চক্রান্ত করেছে।
থেকে বিদায় করে দেওয়ার ঘৃণ্য চক্রান্ত করেছে।
তিনজন ভাইকে শহীদ করা হলো, সাতজন ভাইকে শহীদ করা হলো।
ভাইকে শহীদ করা হলো, ভাইকে শহীদ করা হলো।
আমি বলি স্বৈরাচার বিভিন্ন রূপ নিয়ে আসে।
আমি বলি স্বৈরাচার বিভিন্ন রূপ নিয়ে আসে।
আমি বলি স্বৈরাচার এ বাংলাদেশে চক্রান্ত করার জন্য বিভিন্ন রূপ নিয়ে আসে।
আমি বলি স্বৈরাচার রূপ নিয়ে আসে।
কখনো এসেছে ব্যাটারির সুরত লয়া, কির সুরত লয়া?
কখনো এসেছে ব্যাটারির সুরত লয়া, কির সুরত লয়া, Battery battery.
Battery battery. কখনো এসেছে আনসারের সুরত ধরে, কখনো এসেছে আন্দোলনের সুরত ধরে, নতুন করে এসেছে জামাত তাবলীগদের ধোঁকা দিয়ে তাবলীগের সুরত ধরে এসে ওলামায়ে কেরামদের অস্ত্র ধরেছে, ঠিক কিনা বলো?
কখনো এসেছে সুরত ধরে, কখনো এসেছে আন্দোলনের সুরত ধরে, করে এসেছে জামাত ধোঁকা দিয়ে অস্ত্র ধরেছে, ঠিক কিনা বলো?
কিন্তু আমি বলবো, আমি আগেও বলেছি, আজকেও বলবো, তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছের লোক ওলামায়ে কেরাম, কারণ তিনিও আলেম ছিলেন, আমরাও আলেম।
কিন্তু আমি বলবো, আমি আগেও বলেছি, আজকে বলবো, তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির কাছের লোক উলামায়ে কেরাম, তিনিও আলেম ছিলেন, আমরাও আলেম।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একজন ব্যক্তিকে কেন্দ্র করে টোটাল দুনিয়ায় ফিতনা শুরু হয়ে গেল, একজন ব্যক্তিকে উপলক্ষ করে।
একজন ব্যক্তিকে কেন্দ্র করে টোটাল দুনিয়ায় ফিতনা শুরু হয়ে গেল, একজন ব্যক্তিকে উপলক্ষ করে।
মাওলানা সাদ সাহেব যদি দারুল উলুম দেওবন্দের কথার উপরে একমত হয়ে বলতেন যে আমি আমার কথার থেকে রুজু করে ফেললাম, বাস টোটাল মাসআলা ক্লিয়ার হয়ে যেত।
মৌলানা সাদ সাহেব যদি উপরে একমত হয়ে বলতেন যে আমি আমার কথা থেকে রুজু করে ফেললাম, ব্যাস মাসআলা ক্লিয়ার হয়ে যেত।
কিন্তু না, আপনি অন্যায়ের উপরে থেকে অন্যায়ের উপরে অটল আছেন।
না, আপনি অন্যায়ের উপরে থেকে অন্যায়ের উপরে অটল আছেন।
আজকে আমার ভাইকে শহীদ হতে হলো, আজকে জামাতে তাবলীগের মতো একটা হক জামাতকে দুটো ভাগ করা হয়েছে, কথা বলেন না কেন?
আমার ভাইকে শহীদ হতে হলো, জামাত লীগের মতো হক জামাতকে ভাগ করা হয়েছে। কথা বলেন না।
আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, তোমরা যারা আলেমদের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, আলেমদেরকে হত্যা করেছ, পেটের মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, আরে ভাই, কাফির আমাকে অস্ত্র দিয়ে মারলে আমি আঘাত পাইতাম না, কষ্ট পাইতাম না।
মুসলমানদেরকে বলবো, তোমরা যারা আলেমদের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, হত্যা করেছ, চালিয়ে দিয়েছ, গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, আরে ভাই, কাফির আমাকে অস্ত্র দিয়ে মারলে আমি আঘাত পাইতাম না, কষ্ট পাইতাম না।
তো আমার কলিজার টুকরা মুসলমান ভাই যখন আমাকে হত্যা করার জন্যে ময়দানে নামে, এই দুঃখ রাখার জায়গা থাকে না।
আমার কলিজার মুসলমান ভাই হত্যা করার জন্যে ময়দানে নামে এই রাখার জায়গা
কে আছে তোমাদের সাথে?
কি আছে তোমাদের সাথে?
কে আছে তোমাদের সাথে?
কে আছে তোমাদের সাথে?
তুমি এই দিকে তাকিয়ে দেখো, ওলামায়ে কেরামদের বিশাল জামাত, বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম সব আজকে এদের সাথে।
এই দিকে তাকিয়ে দেখো, বিশাল জামাত, বড় বড় ওলামায়ে কেরাম সব আজকে এদের সাথে।
কথা বলো না কেন?
কথা বলেন না কেন?
সব ওলামায়ে কেরাম ভুল বলেন।
সব ওলামায়ে কেরাম ভুল বলেন।
আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, আল্লামা দিলওয়ার সাহেব হুজুর,
রহমান সাঈদ সাহেব, দিলওয়ার সাহেব হুজুর,
আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমনাই, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, আল্লামা সাজিদুর রহমান সাহেব, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহ এদেশের শীর্ষস্থানীয় সকল ওলামায়ে কেরাম, যাত্রাবাড়ির হযরত সহ সব তোমাদের বিরুদ্ধে বলছে, সাদ সাহেবের ভুলগুলো সংশোধন করার জন্য বলছে, তারপরে তোমরা ঘাড় মুড়িয়ে উল্টা রাস্তায় চলো।
মামুনুল হক সাহেব, সাহেব চরমনাই, সাইফুল্লাহ আইয়ুবী, হাফিজ সিদ্দিক কুয়াকাটা, সাজিদুর রহমান সাহেব, বাবুনগরী সাহেব, এদের ওলামায়ে কেরাম, যাত্রাবাড়ির হযরত সাহেব, সব তোমাদের বিরুদ্ধে সাদ সাহেবের ভুলগুলো সংশোধন করার জন্য বলছে। ঘাড় মুড়ি উল্টা রাস্তায় চলো, এটা কি তাবলীগের উসুল নাকি?
এটা কি তাবলীগের উসুল নাকি? আপনি হয়তো বলবেন, হুজুর আপনি তাবলীগ তাবলীগ করেন না, এগুলো আপনারা বুঝবেন না, এত ভাও চিন্তা করেন না, তাবলীগ থেকেই বড় হয়েছি,
আপনি হয়তো বলবেন, হুজুর আপনি তাবলীগ তাবলীগ করেন না, এগুলো আপনারা বুঝবেন না, ভাও চিন্তা করেন না, তাবলীগ থেকেই বড় হয়েছে,
আমরাও চিল্লা দিয়ে বড় হয়েছি।
আমরাও চিল্লা দিয়ে বড় হয়েছি।
সুতরাং মনে করেন না যে উসুল বুঝি না।
সুতরাং মনে করেন না যে উসুল বুঝি না।
ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে কেউ ভুল করলে ধরিয়ে দেওয়া।
উলামায়ে কেরামদের কাজ হচ্ছে কেউ ভুল করলে ধরিয়ে দেওয়া।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আপনি দেখেন তো স্বৈরাচারের প্যাটার্নের সাথে এদের প্যাটার্ন মিলে যায়।
আপনি দেখেন তো স্বৈরাচারের প্যাটার্নের সাথে এদের প্যাটার্ন মিলে যায়।
স্বৈরাচার যখন ভুল করেছিল ওলামায়ে কেরাম ধরিয়েছিল।
স্বৈরাচার যখন ভুল করেছিল ওলামায়ে কেরাম ধরিয়েছিল।
এই ধোলাই পারে, এই ধোলাই পারে মূর্তি স্থাপনা না করার জন্য আন্দোলন করেছিলাম আমরা।
এই ধোলাই পরে, এই ধোলাই পরে মূর্তি স্থাপনা না করার জন্য আন্দোলন করেছিলাম আমরা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনারা তারপরে মূর্তি স্থাপন করেছেন।
আপনার তারপরে স্থাপন করেছেন।
রেজাল্ট কি হলো? যেই ক্যারেন দিয়ে মূর্তি লাগিয়েছেন সেই ক্যারেন দিয়ে মূর্তি টেনে টেনে ভেঙে মাটির মধ্যে গুঁড়িয়ে ফেলা হলো।
রেজাল্ট কি হলো? এই ক্যারেন মূর্তি লাগিয়েছেন, সেই ক্যারেন দিয়ে টেনে মাটির মধ্যে গুড়িয়ে ফেলা হলো।
আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ধরিয়ে দিলাম, আপনারা অস্ত্র ধরেছেন, মামলা দিয়েছেন, হামলা করেছেন।
আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ধরিয়ে দিলাম, আপনারা অস্ত্র ধরেছেন, মামলা হামলা করেছেন।
আর এখনো তাবলীগের ভাইদের ভুল ধরলাম, একজন ব্যক্তির ভুল ধরলাম, আপনারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরা শুরু করলেন, একই তো হয়ে গেল।
আর এখন তাবলীগের ভাইদের ভুল ধরলাম, একজন ব্যক্তির ভুল ধরলাম, আপনারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরা শুরু করলেন, একই তো হয়ে গেল।
এই জন্য আমার তাবলীগের প্রত্যেকজন সাথী ভাইদেরকে বলবো, আপনার পায়ে আমার হাত, আপনার পায়ে আমি হাত দিয়ে বলবো, এত মুবারক মেহনতকে কোন স্বৈরাচারের প্রেতাত্মাদের নতুন কোন উস্কানিতে নষ্ট করবেন না, এটা বিফলে যেতে দিবেন না, ঠিক কিনা বলো?
আমার তাবলীগের আপনার পায়ে আমার হাত, পায়ে আমি হাত দিয়ে বলবো, মুবারক মেহনতকে স্বৈরাচারের প্রেতাত্মাদের উস্কানিতে নষ্ট করবেন না। ঠিক কিনা বলো?
ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে চলেন, জীবনে ফায়দা হবে, উপকার হবে।
ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে চলে, জীবনে ফায়দা হবে, উপকার হবে।
আর যদি মনে করেন ওলামায়ে কেরাম লাগবে না, খোদার কসম ওলামায়ে কেরাম ছাড়া দ্বীন এ জমিনে থাকবে না।
মনে করেন ওলামায়ে কেরাম লাগবে, খোদার কসম ওলামায়ে কেরাম ছাড়া দ্বীন এ জমিনে থাকবে না।
আপনারা মন থেকে ঠিক বলতে না পারলেও এটাই ঠিক, এটাই ঠিক।
আপনারা মন থেকে ঠিক বলতে না এটাই ঠিক, এটাই ঠিক।
আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া দ্বীন হয় না।
আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া মার্কেট করা যায়, আলেম ছাড়া বাড়ি করা যায়, আলেম ছাড়া রাস্তা করা যায়, আলেম পরিচালনা হয় না, ছাড়া মসজিদ হয় না, মাদ্রাসা হয় না, আলেম ছাড়া সংগঠন হয় না, আলেম ছাড়া তাবলীগ করতে
আলেম ছাড়া মার্কেট করা যায়, আলেম ছাড়া বাড়ি করা যায়, আলেম ছাড়া রাস্তা করা যায়, কি কথা কন না কেন? আলেম ছাড়া দ্বীন পরিচালনা হয় না, আলেম ছাড়া মসজিদ হয় না, আলেম ছাড়া মাদ্রাসা হয় না, আলেম ছাড়া দ্বীন সংগঠন চলে না, আলেম ছাড়া তাবলীগও চলতে পারে না, পারে না। হাত তুলে বলো, হাত তুলে বলো।
তুলে বলো।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, চিল্লায় আমিন বলেন।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, চিল্লায় আমিন বলেন।